আপনারা শুনছেন শামীম ওসমান, বাংলাদেশের একজন এমপি, যে মাইক পাইলে বলে আসেন খেলা হবে। আল্লাহর গোলাম মসজিদে নববীতে রিয়াজুল জান্নার ভিতরে সালাত আদায় করতেছেন, বলেন সুবহানাল্লাহ। ভালো। আল্লাহর গোলাম শামীম ওসমান সাহেব চেয়ারে বইসা নামাজ আদায় করতেছেন। অনেকে আবার লিখতেছেন দুই রাকাতে ছয় সিজদা কেন দিল, নানান কথা বলতেছেন। চেয়ারে বসে তিনি কেন নামাজ আদায় করতেছেন, তিনি আসলে সুস্থ নাকি অসুস্থ আল্লাহর বান্দাই ভালো জানে, কিন্তু এগুলো নিয়ে বিভ্রান্তিকর কথা বলা যাবে না। তিনি তিনবার সিজদার মতো মাথাটা নত করেছেন, তার মানে এক নাম্বার প্রথমটা হলো রুকু, আর দুইবার মাথাটা নত করেছেন, এই দুইটা হলো সিজদা, তাহলে তিনবার হয়ে গেল। তাহলে রুকু দুইটা বাদ দিলে সিজদা চারটাই হয়। আর আপনি বলতেছেন দুই রাকাতে ছয় সিজদা দিল শামীম ওসমান, এই কথা বলে আপনি সরাইতেছেন। মানুষের বিরুদ্ধে এগুলো বইলে লাভটা কি? কোনো লাভ নাই। উনি যদি খারাপ কোনো কাজ করতো তাহলে আমরা প্রতিবাদ করতাম। যেহেতু রিয়াজুল জান্নার ভিতরে বিশ্বনবী রওজার পাশে যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়, সেই জায়গায় আল্লাহর গোলাম বৈশা আল্লাহকে সিজদা দিতেছেন। এইটা নিয়ে সমালোচনা করে আপনার আমার কোনো লাভ হবে না। আল্লাহর কাছে দোয়া করি যেই জায়গাতে তিনি সিজদা দিতেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর বান্দাকে হেদায়েত দান করেন, মুখের ভিতরে দাঁড়িয়ে রাখতে পারেন, সুন্দরভাবে মানুষের সাথে কথা বলতে পারেন, যেভাবে জনগণের খেদমত করতে চান, সত্যিকারের একজন আদর্শ নেতা হিসাবে আল্লাহ যেন তার গোলামকে খেদমত করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। কারণ আল্লাহর গোলাম নিজেই বলেন আমি সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করি। যেই মানুষটা এত রাকাত তাহাজ্জুদ করে সেই মানুষটাকে খারাপ বলার কোনো সুযোগ নাই। আর একটা মানুষ ভালো না মন্দ একমাত্র আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমালোচনা না, আমরা ভালোবেসে রাখবো। আল্লাহ যদি হেদায়েত দেয়, তিনি যদি পরিবর্তন হন, আপনার আমার কোনো সমস্যা আছে? শামীম ওসমান সাহেব যদি নেক আমল করে জান্নাতি হয়ে মারা যায়, আপনার আমার কোনো সমস্যা আছে? নেক আমল করুন। কিন্তু বক্তৃতা বক্তৃতা দেওয়ার সময় যে সুটপাট আমরা দেখি, ইবাদতের ব্যাপারে এরকম চেয়ারে বসে ইবাদত না করিয়া যদি সুন্দর করে রুকু সিজদা করতো আমরা আরো বেশি খুশি হইতাম। আপনি বক্তব্য দেওয়ার সময় জবানে তো ভালোই কথা শোনা যায়, আসলে মানুষের শরীর তো কখনো অসুখ বিসুখেও থাকতে পারে, অসুস্থতা থাকতে পারে, থাকতে পারে না? তো যাই হোক, আল্লাহর বান্দাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, সঠিকভাবে দাঁড়াইয়া দাঁড়াইয়া সুন্দর করে রুকু সিজদা করা তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আমরা ইবাদতে মনোযোগী হব, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করব, পরহেজগারিতা অর্জন করব। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কার ভয়? এই যে ইফতারির পাঁচ মিনিট আগেও আমরা খাবার খাই না, কার ভয়? এর নামই তাকওয়া। এই যে প্রচন্ড গরম কয়েকদিন যাইতেছে, বাপ রে বাপ, নাজাতের শেষের কয়েকটা দিন যাইতেছে, আমরা টের পাইতেছি। এখানে গলাটা শুকিয়ে আছে, গোসলের পানি শরীরে ঢালতেছে ঠান্ডা পানি। যদি আপনি গোসলখানায় দরজাটা লাইগিয়ে দিয়া দুই চার জগ পানি খাইতেন, কেউ কি দেখতো? হ্যাঁ, এরপরে বাইরে বের হয়ে রোজার অভিনয় করলেন, কিন্তু আপনি গোসলখানায় মুখের ভিতরে পানি দিয়ে গোসলের ফরজ আদায় করতেছেন, কিন্তু আপনি পানিটা খান না, কার ভয়? এর নামই তাকওয়া। এর নাম কি? তাকওয়া। ভালো করে বোঝার চেষ্টা করবেন। একা একা দরজা লাগাইয়া দুই চার প্লেট খাবার খাইলে দুনিয়ার কেউ জানতো না, এমনকি আপনার বিবি টের পাইতো না। আপনি খান কার ভয়ে? এর নাম হলো তাকওয়া। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তাহাজ্জুদের সালাত আদায় করার পরে বিবিকে ডেকে বলে, বিবি রাঙা তরবারি দাও, আল্লাহ তাআলা খেলাফতের দায়িত্ব দিয়েছে, ঘরে বসে থাকলে চলবে না, জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য আমাকে বাড়ির বাইরে যেতে হবে। আমিরুল মুমিনিন রাঙা তরবারি নিয়ে বাড়ির বাইরে বের হলেন। ছোট্ট একটা কুটির থেকে আওয়াজ আসে, মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা আজকে দুধ কি পরিমাণে হয়েছে? মেয়েটা ডেকে বলে, মা পরিমাণে দুধ একটু কম হয়েছে। মহিলা জবাব দিয়ে বলে, মেয়ে রে, যেহেতু আমরা গরিব মানুষ, দুধ একটু পরিমাণে কম হয়েছে, তাহলে দুধের ভিতরে একটু পানি মিশায় দাও। মেয়েটা জবাব দিয়ে বলে, মা রাষ্ট্রের খলিফা আমাদেরকে বলেছেন দুধে পানি মিশানো যাবে না, বিশ্বনবী বলেছেন খাদ্যে ভেজাল দেওয়া যাবে না। মদিনার বাজারে বিশ্বনবী তাকায় দেখেন একজন সাহাবী খেজুরের বিশাল স্তূপ নিয়ে দাঁড়ায় আছেন খেজুর বিক্রি করার জন্য। আমার নবীজি খেজুরের স্তূপের ভিতরে হাত ঢোকায় দিলেন, ভিতরে থেকে কিছু খেজুর বের করে দেখেন খেজুরগুলো হলো ভিজা আর বাহিরের খেজুরগুলো শুকনা। বিশ্বনবী ডেকে বলে, সাহাবী এমনটা কেন করেছো? ওপরের খেজুরগুলো শুকনো দেখা যায়, ভিতরের খেজুরগুলো ভিজা কেন? সাহাবী ডেকে বলেন, হুজুর আজকে মদিনার আকাশে বৃষ্টি হয়েছে। আমার নবী ডেকে বলে, সাহাবী মিথ্যা কথা বলবা না, আজকে মদিনার আকাশে বৃষ্টি হয় না, তুমি কেন এমনটা করেছো? এই কথা বলে বিশ্বনবী বললেন, মান গাশা ফালাইসা মিন্নি, যে আমার উম্মতের সাথে প্রতারণা করবে, যে আমার উম্মতকে ধোঁকা দেবে, সে আমার দলভুক্ত হতে পারবে না। আজকে চালের ভিতরে আখির মিশাই, পাথর মিশাই আছে না নাই? হ্যাঁ আছে না নাই? ছাব্বিশ উনত্রিশ বত্রিশ সব চাউল এক জায়গায় কইরা, বাউান্ন টাকার চাউল এক জায়গায় কইরা, পঁয়ষট্টি টাকার চাউল এক জায়গায় কইরা, কি সুন্দর বস্তা জাত কইরা ওপরে লিখে দেয় স্পেশাল কাটারি। আছে না নাই? বাপরে বাপ, চালের ভিতরে ভেজাল দেয়, সয়াবিনের তেলের ভিতরে ভেজাল দেয়, সব জায়গায় খালি ভেজাল। আজকে বাংলাদেশে যত জায়গায় যাবেন, এদেশের দুই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। এক নাম্বার হলো ব্যবসায়ী ভাইয়েরা, কথা কয় না কেন? প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে। আমি মাঝে মাঝে বাজার করতে, মাদ্রাসার বাজার করতে যাই, বলে হুজুর এই মাছ দুইশো পঁয়ষট্টি টাকা কেনা, দেখেন স্লিপ দেখেন, আসেন দেখেন, আপনি মাদ্রাসার মাছ কিনবেন দুইশো ষাট টাকা নিয়ে যান, বাচ্চারা খায় দোয়া করবে। প্রতিদিন যদি খালি দোয়াই নাই, ওর বউ থাকার কথা। প্রচুর মিথ্যা কথা বলে ব্যবসায়ী। গোস্ত মাপে দিচ্ছে, একেবারে হাল দিচ্ছে, পরে আবার কয়েক পিস বোঝেন নাই, চর্বি থাকে না, চর্বি দেয়, একটা হাড় থাকলে দেয়, খান ভাই বাড়ি যান, এটা ওজনও ধরিনি ভাই। পাঁচ কেজি কিনবেন, বাড়িতে এসে দেখবেন এত দেওয়া দিল, তেল দিল, একটা হাড় দিল, তাও দুইশো গ্রাম কম। আছে না ভাই? প্রচুর মিথ্যা কথা বলে। আপনি জামা কিনতে যাবেন, হুজুর এই জামা কি বলেন হুজুর, অন্য মানুষের সাতশো টাকার নিচে বিক্রি হতো না, আপনার মেয়ে মানে আমার মেয়ে, নিয়ে যান হুজুর চারশো পঞ্চাশ টাকা নিয়ে যান, কেনা দাম, লাভ হবে না, বহুত লাভ করছে, আপনি খালি দোয়া করেন। এরকম সাবাবাজ আছে না? কিন্তু যেই লোকটাকে সহজ সরল বলে যে মিথ্যা কথা বলে ধোকা দিতেছে, কেন ভাই এগুলো শপথ কেন করা লাগে? ওরা মাঝে মাঝে পাল্লার কসম, পানির কসম, জামার কসম, দোকানের কসম, সাঁতারের কসম, বোতামের কসম, প্রচুর কসম কাটে। আছে না ভাই? সকালবেলার কসম, হুজুর আপনি প্রথম কাস্টমার, এদিকে কয়েক লাখ টাকা বিক্রি হয়েছে। এই হলো আমাদের অবস্থা। আর রাজনৈতিক নেতা যারা আছে এরাও মিথ্যা কথা বলে।